আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূল করিম। আলহামদুলিল্লাহ। আমার সামনে উপবিষ্ট আমার এক রুগী, নাম শিউলি খাতুন, উল্লাপাড়া সেনগাতি বাড়ি। আলহামদুলিল্লাহ, উনি আমার কাছে এসেছিলেন 23/11/25-এ। ওনার সমস্যা ছিল মাথা ব্যথা। আর এই মাথা ব্যথার বয়স ছিল হলো 6 বছর।
৬ বছর।
মাথা ব্যথা 6 বছর বয়সের পর থেকে মাথা ব্যথা। তাহলে কত বছর?
এই তো ২৫ বছর বয়স ওনার।
25 বছর মাথা ব্যথা। 6 বছর বয়সের পর থেকে মাথা ব্যথা শুরু। তাহলে এখন বয়স হয়েছে
২৫।
তাহলে 20-25 বছরের মাথার ব্যথা। তাহলে এই 20-25 বছরের মাথা ব্যথা একবার ওষুধেই 50% কম। এর চাইতে রুগী আর কি আশা করে বলেন? আর কি আশা করা যায়? আলহামদুলিল্লাহ। আপনার সমস্যা কি ছিল একটু বলেন তো?
মাথার যন্ত্রণা ছিল, এখন কমছে। অনেক কমছে।
আপনার মাথার ব্যথা ছিল কত বছর?
৬ বছর বয়স থেকেই ছিল।
6 বছর বয়স থেকে ছিল। এতদিন যাবত আপনার এই মাথা ব্যথা ভুগতেছিলেন।
হুম।
আমি আপনাকে যে একবার ওষুধ দিছি, একবার ওষুধ খাওয়ার পরে আপনি কতটুকু ভালো বুঝতেছেন?
অনেকটুকুই কম পাচ্ছি ব্যথা।
অনেকটুকুই কম, মানে বলতে গেলে
এখন ঐরকম ব্যথা নাই, স্বাভাবিক ব্যথা।
স্বাভাবিক ব্যথা, আগের মতো এরকম ব্যথা নাই। আগে যে ব্যথা হয়তো সে ব্যথাটা আগের মতো আর নাই।
না। নাই।
তাহলে আপনি ভালো মনে করেন? ওষুধ খাওয়ার পর অনেক ভালো মনে করেন?
হ্যাঁ, অনেক। হুম, ভালো।
আলহামদুলিল্লাহ। প্রিয়
অনেকই কম।
ফেসবুক বন্ধু যারা আছেন, আমাদের নীতি একটাই, treat the patient not the disease. আমরা কি করি? রোগীর লক্ষণ ভিত্তিক চিকিৎসা করি। আমি ওই রুগীটার লক্ষণ নিয়েছিলাম, শুধু মাথা ব্যথা না, আমার এই রোগীর আরও কিছু সমস্যা ছিল, জরায়ু চুলকানি ছিল, সাদা স্রাব ছিল, সহবাসের সময় জ্বালা ছিল। আসলে এই সমস্ত লক্ষণগুলাই ওনার অনেকটা উপশম, অনেকটা ভালোর দিকে। আল্লাপাক একবার ওষুধ দিছি। আর আমাদের এই রুগীগুলা করে কি জানেন, যে ওষুধ খাওয়ার পরে যদি একটু ভালো মনে করে, ওই রুগী আর ডাক্তারের কাছে আসে না। সেরকমই একবার ওষুধ খাওয়ার পরে এক মাস গ্যাপ দিছে, এক মাস গ্যাপের পর আবার উনি আসছেন। এর মানে যদি আর একটা বার আর একটা ডোজ ওষুধ দিতাম, তাহলে এই রুগীটা অনেকটা ভালো হয়ে যেত, আরও 100% রুগী ভালো হয়ে যেত।
হুম।
আসলে রুগীটা অনেক সময় এরকম সমস্যা মনে করে। তো যাই হোক, আমি এই রোগীটার কেস টেকিং নিয়েছিলাম, আপনাদের কেস টেকিংটা একটু শেয়ার করতেছি আপনাদের সামনে। আমার কেস টেকিং শেয়ার করতেছি। রোগী শীত কাতর, ঘাম বেশি, ঘামে গন্ধ, পিপাসা নাই, পায়খানা নর্মাল, প্রস্রাব নর্মাল,
না, পেশাবে ইনফেকশন।
পেশাবটা আগে ছিল হলুদ ছিল, তারপরে কি ছিল?
ইনফেকশন।
Tongue dry clean, desire for milk, sweet sour, মাছের প্রতি অভক্তি, মাছে গন্ধ, ডিম অপছন্দ, রাগ বেশি, একটুতেই রাগিয়া যায়। আর ভয়ের ভিতরে কি পাইছিলাম? অন্ধকারে ভয়, ভূতের ভয়, অন্ধকারে ভয়, ভূতের ভয়। আর উনি আমাকে বলছিলেন যে আমার মনে হয় পিছনে, আমি যখন রাত্রিতে বের হই আমার মনে হয় পিছনে কে যেন আসে, মনে হয় আমার কে যেন পিছনে পিছনে আসতেছে, কে যেন হাঁটে। আর স্বপ্নের ভিতরে যেটা পাইছিলাম, স্বপ্নের ভিতরে আমি পেয়েছিলাম যে উড়িয়া যাইতেছি, পড়িয়া যাইতেছি, এরকম উনি স্বপ্ন দেখতেন। আর সন্দেহ প্রবণতা বেশি ছিল ওনার, ওনার ভিতরে সন্দেহ প্রবণতা বেশি কাজ করে। তো যাই হোক, ছায়া দেখলেও ভয় পাইতেন। আর বিশেষত ডিলিউশন ছিল যে মনে হয় আমার পিছনে পিছনে কে যেন আসতেছে, তাই না?
হুম, ওরকমই।
এই সমস্যাটা ছিল। স্বপ্ন, পড়ে যাওয়ার স্বপ্ন, মরা মানুষের স্বপ্ন। আমি এই লক্ষণের উপরে নির্ভর করে যে সন্দেহ প্রবণতা, স্বপ্ন, পড়ে যাওয়ার স্বপ্ন, মৃত ব্যক্তির স্বপ্ন, মনে হয় আমার পিছনে কে যেন আছে, ছায়া দেখলে উনি ভয় পাইতেন। এমন একটা সমস্যা ছিল যে ছায়া দেখলে উনি ভয় পাইতেন। অন্ধকারে ভয়, ভূতের ভয়, শীতকাতর, টক পছন্দ করে, টাং ড্রাই। আমি এই সব লক্ষণের উপরে এই রোগীটাকে নিয়ে ওষুধ নির্বাচন করেছিলাম T occidentalis 0/1 0/2। আজকে রোগী 2 মাস পরে আসছে আমার কাছে, ওনার অবস্থা আগের চাইতে অনেক ভালো। তো যাই হোক, যারা হোমিও বন্ধুরা আছেন তারা বলবেন যে এই রোগীটার জন্য যে আমি থুজা প্রেসক্রিপশন করছি ঠিক হয়েছে কিনা। আশা রাখি আমার এই রোগীটা আর একটা বার ওষুধেই আরোগ্য লাভ করবে ইনশাআল্লাহ তাআলা। সবাই দোয়া করবেন। আপনি আগের চাইতে ভালো মনে করেন, তাই না?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, আগের চাইতে অনেকটা ভালো মনে করে রোগী। ধন্যবাদ সবাইকে। আবার পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম।